একশো দিনের কাজেও আমরা এক নম্বরে ছিলাম। আর একশো দিনের কাজের টাকা স্টেট গভর্নমেন্ট দেয় না, আসে ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডাইরেক্ট। কেন্দ্রীয় সরকারের ওখানে four point four percent employment বেড়ে গেছে, ফর্টি ফোর পার্সেন্ট। আর আমাদের এখানে এমপ্লয়মেন্ট কমিয়ে দিয়েছি আমরা। এমনকি হাতির এতেও যাদের মৃত্যু হয়েছে তারাও কিন্তু চাকরি পাবেন।
আচ্ছা আপনারা বলুন তো, এই বাংলায় এই মুহূর্তে সবচেয়ে মিথ্যাবাদীর নাম কি? না না, এই প্রতিবেদনের সঙ্গে এই প্রশ্নের কোনো সম্পর্ক নেই, এমনি জিজ্ঞেস করলাম আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমি আপনাদের এমন কিছু বক্তব্য শোনাবো, তার আগে বলে নিই, ওই যে আমি বলেছিলাম না যে খবরের মাঝেও এমন কিছু খবর আমি আপনাদের দেখাবো যা আপনাদের দৈনন্দিন জীবন দৈনন্দিন জীবন যে যুদ্ধ, সেই লড়াইয়ের মাঝেও আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে এমন কথা বলেন তিনি ভুলে যান দুদিন আগে কি বলেছেন আর আজকে কি বলছেন। মনে হয় মাঝে মাঝে তিনি ঢপ মেরেই ভোটের ভোটের বৈতরণী পার করে নেবেন। আজকে আপনাদের দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই চমকপ্রদ কিছু বক্তব্য। বুঝতেই পারি না তিনি দুদিন আগে ঠিক বলেছিলেন নাকি আজকে ঠিক বললেন। এই গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই বললেন একশো দিনের কাজে আমরা এক নম্বর, তাই মোদী সরকার আমাদের টাকা বন্ধ করে দিয়েছে। মারাত্মক অভিযোগ, একশো দিনের কাজে আমাদের রাজ্য সরকার এক নম্বরে হয়ে যাচ্ছে, তাই কেন্দ্র সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে এক নম্বরে না হতে পারে তার জন্য টাকা বন্ধ করে দিয়েছে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
একশো দিনের কাজেও আমরা এক নম্বরে ছিলাম, তাই আমাদের টাকা দিল না, প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো। এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না।
আচ্ছা একটা কথা বলুন, একশো দিনের কাজের টাকা দেয় কেন্দ্র সরকার, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এক নম্বরে কি করে হবে? কেন্দ্র যদি টাকা দেয় তাহলে সেই টাকায় ফুটানি মেরে রাজ্য এক নম্বরে হয় কি করে? আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কবে বুঝতে পারবেন যে যে রাজ্য একশো দিনের কাজে এক নম্বর, সেই রাজ্যে কোনো কাজই নেই, সেই রাজ্যে কোনো শিল্প নেই, কোনো চাকরি নেই, কিছুই নেই। তাই মানুষকে সরকারের দেওয়া একশো দিনের কাজের উপর ভরসা করতে হয়। আর সেই একশো দিনের কাজের টাকা যেটা একেবারে সমাজের গরিব মানুষের পাওয়ার কথা, সেই টাকার গত দশ বছরে দশ হাজার কোটি টাকা মেরে দিয়েছে তারই প্রিয় খাদ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন একশো দিনের কাজে আমরা এক নম্বর, অন্যদিকে আবার যখন সেই একশো দিনের কাজেতে চুরির অভিযোগ উঠছে তখন তিনি আবার স্বীকার করে নিচ্ছেন সব টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আমরা কি করে চুরি করব। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন পরে কি বললেন।
আর একশো দিনের কাজের টাকা স্টেট গভর্নমেন্ট দেয় না, আসে ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডাইরেক্ট। কাজে চুরিটা স্টেট গভর্নমেন্ট করবে কোত্থেকে?
এবার আপনারা ঠিক করুন যে একশো দিনের কাজে যদি কেন্দ্রীয় সরকার টাকা দেয় তাহলে সেই একশো দিনের কাজের টাকার ফুটানি মেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এক নম্বরে কি করে হয়? আর একশো দিনের কাজের যেখানে সবচেয়ে বেশি হয় এক নম্বরে থাকে, সেই রাজ্যেও শিল্প বা অন্যান্য কাজে কতটা পিছিয়ে আছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন ঢপ মেরে মেরে ঢপ মেরে মেরে এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন, কি বলছেন সেটাই তিনি এখন ভুলে গেছেন। বাংলার মানুষকে এত মিথ্যা কথা বলে আর কি শুধুমাত্র ভুলিয়ে রাখা যাবে? ভোটের দিকে তাকিয়ে এত ঢপ মেরে বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে? এমপ্লয়মেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নাকি বেড়ে গেছে, আমরা এমপ্লয়মেন্ট কমিয়ে দিয়েছি। অবাক করা কথা, চমকে গেলাম। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেনটা কি? তিনি কি তৃণমূলকে ছোট করছেন আর BJP কে বড় করছেন? দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে এমপ্লয়মেন্ট নিয়ে কি বললেন।
কেন্দ্রীয় সরকারের ওখানে four point four percent employment বেড়ে গেছে, ফর্টি ফোর পার্সেন্ট। আর আমাদের এখানে এমপ্লয়মেন্ট কমিয়ে দিয়েছি আমরা।
ওই যে বললাম, ঢপ মারতে মারতে এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যাচ্ছেন যে কি বলছেন সেটাই কোনো খেয়াল নেই। আসলে বাংলার মুখ্যমন্ত্রী বলতে চাইছেন আনএমপ্লয়মেন্টের কথা। কেন্দ্রীয় সরকারের আমলে আনএমপ্লয়মেন্ট বেশি হয়ে যাচ্ছে, আমাদের সরকারের আমলে আনএমপ্লয়মেন্ট কমিয়ে আনছি। রাজ্যকে মিথ্যা কথা বলতে বলতে তিনি আনএমপ্লয়মেন্টের আনটা তুলে এমপ্লয়মেন্ট করে দিলেন, যেখানে বোঝা যাচ্ছে যে সত্যি কথা কোনটা আর মিথ্যা কথা কোনটা। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, এর আগে তিনি ডাবল ডাবল চাকরির কথা বলেছিলেন, চাকরি তো কেউ পায়নি, যা চাকরি পেয়েছে তাও তার তৃণমূলের দলের নেতাকর্মীদের পরিবারের আত্মীয় স্বজন ছেলেমেয়েরা বা টাকা দিয়ে যারা চাকরি কিনে নিতে পেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার বলছেন মারা গেলেও চাকরি দেওয়া হবে, হাতির আক্রমণে যিনি মারা যাবেন তিনিও চাকরি পাবেন। আমি বলছি না, আপনাদের মুখ্যমন্ত্রী বলছেন, শুনুন আপনারা।
এমনকি হাতির এতেও যাদের মৃত্যু হয়েছে তারাও কিন্তু চাকরি পাবেন।
এবারের বাজেটে মিড ডে মিলের রাঁধুনিদের নাকি টাকা কিছুটা বাড়ানো হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেই মিড ডে মিলের রাঁধুনিদের যে একেবারে নিম্ন শ্রেণীর লোক, মানুষকে এতটাও ছোট করা যায়? বাংলার মেয়ে বাংলার অন্যান্য মেয়েদের এত ছোট করতে পারেন? আমাদের মুখ্যমন্ত্রীকে না শুনলে আমার অন্তত বিশ্বাস হতো না। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের যারা রাঁধে সেই রাঁধুনিদের নিয়ে, শুনুন আপনারা।
মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান, দু মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক, গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক।
মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন এত মিথ্যা কথা বলেন, এত নির্ভেজাল মিথ্যা কথা বলেন, তিনি ভেবে নেন যে বাংলার মানুষ সবটা বিশ্বাস করে নেবে। আপনারা জানেন রাম মন্দিরের উদ্বোধন দিন বাইশে জানুয়ারি BJP শাসিত যে সমস্ত রাজ্যগুলি ছিল তারা অনেক রকম ব্যবস্থা নিয়েছিল। বিশেষ করে তারা নিরামিষ খেয়েছেন ওই দিন, ঘরে বা মন্দিরে প্রদীপ জ্বালাবার ব্যবস্থা করেছিলেন। সেইটাকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষকে বোঝাতে চাইলেন যে BJP শাসিত রাজ্যে ডিম, মাছ আর মাংস খাওয়া নিষিদ্ধ হয়ে গেছে, তারা সমস্ত দোকানপাট ভেঙে ফেলেছে। ভাবতে পারছেন কিভাবে জলজ্যান্ত মিথ্যা কথা বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লোক খেপানোর চেষ্টা করেন? কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা জনসভায়, সরকারি জনসভায় আমাদের ট্যাক্সের টাকায় তিনি পার্টির প্রচার করছেন, আর কি বলছেন শুনুন আপনারা।
সরকারে ক্ষমতায় এসেই মধ্যপ্রদেশের রাজস্থানে ডিমের দোকান বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে। বলছে ডিম খাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, তো কাঁচা কলা খাবে? ওদের জিজ্ঞেস করুন। আজকে যদি বাংলায় বলে ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, শাড়ি পরা বন্ধ, সালোয়ার কামিজ পরা বন্ধ, জামা প্যান্ট পরা বন্ধ, খাবার দাবার বন্ধ, মেনে নেবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আপনারা চন্দ্রিমা ভট্টাচার্যের Budget পেজ দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে এবার কর্মসংস্থান ঢালাও দেখানো হয়েছে। মনে হয় বাংলার বেকার যুবক যুবতীরা চাকরি পাওয়া তো দূরের কথা, স্বপ্নেও ভাবতে পারবেন না যতটা কর্মসংস্থানের আশ্বাস দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এক বছরে পাঁচ লাখ সরকারি কাজের কথা বলেছেন। পাঁচ লাখ, ঠিকই শুনছেন। যারা সামান্য গ্রুপ সি, গ্রুপ ডি, প্রাথমিক শিক্ষক, হাই স্কুলের শিক্ষক নিয়োগ করতে পারে না, বারো বছরে এমন একটাও নিয়োগ হয়নি যেটার বিরুদ্ধে মামলা হয়নি, তারা নাকি এক বছরে পাঁচ লাখ সরকারি চাকরি দেবে। ভাবতে পারছেন? একটু বেশি হয়ে গেল না? চন্দ্রিমা দেবী পাঁচ হাজার বলতে পারতেন, তবু মানুষ বিশ্বাস করত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে যে সরকারি চাকরি তারা টাকার বিনিময়ে অযোগ্যদের বেচে দিয়েছেন। প্রতিটি মামলা চলছে এখন কলকাতা হাইকোর্টে। যোগ্য শিক্ষকরা কাঁদছে মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে, অযোগ্যরা এখন চাকরি করছে, চাকরি বেচে দিয়েছে তোলামূলের নেতা মন্ত্রী বিধায়করা, চাকরি বেচে যোগ্যদের চাকরি অযোগ্যদের বেচে দিয়ে শিক্ষামন্ত্রী জেলে। সেই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে অর্থমন্ত্রী বলছেন এক বছরে নাকি পাঁচ লক্ষ সরকারি নিয়োগ হবে। হাসবেন না কাঁদবেন শুনুন আপনারা।
আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে।
এরপরে বাজেটে ঘোষণা করলেন শিক্ষাশ্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা এবার শিক্ষাশ্রী চালু করলাম, আটশো টাকা করে নাকি দেয়া হবে এসটিদের। শিক্ষাশ্রীর বড় করে প্রচারের যে বোর্ড লেগে গেল এই রাজ্যের প্রতিটি জেলায়, তারপরেই যখন সেই বোর্ড দেখতে গেলাম, দেখলাম নিচে ছোট্ট করে লেখা আছে কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত মিশন। ভাবতে পারছেন কত বড় জালিয়াতি করতে পারে এই রাজ্য সরকারটা? দেখুন সেই চিত্র, কি বলবেন বলুন তো? শিক্ষাশ্রীর প্রচারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে এত বড় করে, নিচে ছোট্ট করে যে কেন্দ্রীয় সরকার যে এটা প্রজেক্ট স্বচ্ছ ভারত মিশন, সেই প্রজেক্টের আন্ডারে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, সেটা ছোট্ট করে বলা রয়েছে। এরকম জালিয়াত সরকার আপনারা জীবনে দুটো দেখেছেন, আর এরকম কমেডি, এই ধরনের কমেডি দেখতে গেলে আপনাদের the news বাংলার পর্দাতেই চোখ রাখতে হবে। কারণ মেন স্ট্রিম মিডিয়ায় নবান্নের পয়সা পেয়ে নবান্নের বিজ্ঞাপনে চলে, তারা সবকিছু দেখতে পায়, জানতে পায়, তবু আপনাদের চোখে এইভাবে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করে না। কিন্তু আমরা the news বাংলার তরফ থেকে তো আপনাদের বলেছি, খবরের মাঝে মাঝে এমন অনেক খবর আপনাদের দেখাবো যে আপনাদের প্রতিদিনের জীবন যুদ্ধের মাঝেও আপনাদের মুখে হাসি ফোটাবে এবং আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।